বীর বদরখালীর কৃষক, শ্রমিক, মেহনতি ছাত্র জনতা, আসন্ন বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতির ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে উন্নয়নকামী জনতার মনোনীত সদস্য পদপ্রার্থী বদরখালী সমবায় কৃষি ও উপনিবেশ সমিতির বারবার নির্বাচিত সদস্য, বিশিষ্ট সমবায় ব্যক্তিত্ব জনাব আবু তাহের বাইকি তথা টমটম গাড়ি মার্কায় আপনার আমার মূল্যবান ভোট প্রদান করে বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার সুযোগ দিন। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। কে বলেছে নেতা নাই? নেতা মোদের আবু তাহের ভাই। আবু তাহের ভাইয়ের মার্কা কি? টমটম গাড়ি ছাড়া আবার কি? যেদিকে যাই সেদিকে শুনি আবু তাহের ভাইয়ের টমটম মার্কার জয়ের ধ্বনি। উঠছে পাখি দিচ্ছে ডাক, আবু তাহের ভাইয়ের টমটম গাড়ি মার্কা জিন্দাবাদ। বিশ তারিখ সারাদিন আবু তাহের ভাইকে টমটম গাড়ি মার্কায় ভোট দিন। মায়ের কুলে শিশু ডাক, আবু তাহের ভাইয়ের টমটম গাড়ি মার্কা জিন্দাবাদ। উন্নয়নের শপথ নিন, আবু তাহের ভাইকে টমটম গাড়ি মার্কায় ভোট দিন। এলাকাবাসী দোয়া করুন, আবু তাহের ভাইকে টমটম গাড়ি মার্কায় জয় করুন। সর্বশেষে আর কি দেব? আবু তাহের ভাইয়ের সালাম দেব। আবু তাহের ভাই তথা টমটম গাড়ি মার্কার প্রার্থীর হাজার হাজার সালাম প্রিয় এলাকাবাসীকে দিয়ে গেলাম।